বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদের welcome করছি আমার নতুন একটি lifestyle vlog video দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের ভিডিওটি শুরু করেছি একদম কাপড় চোপড় ধোয়া থেকে। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন। আপনার কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যেতে পারে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আপনার মতো আমার এই ভিডিওটা আরও দশজন মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন কিন্তু লাইক দেন না। প্লিজ আপুরা একটি লাইক দিবেন। প্রতিটা ভিডিওতে পাঁচ হাজার, ছয় হাজার বা দশ হাজার ভিউজও হয়, কিন্তু আপনারা লাইক দেন মাত্র দুইশো তিনশো জন, তখন খুব কষ্ট পাই। তো অনেক বেশি মেহনত করি, অনেক অসুস্থতা নিয়ে কিন্তু আমি আমার কাজগুলো করে আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনাদের কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট রইল, আপনাদের বড় বোন হিসেবে, ছোট বোন হিসেবে বা আন্টি হিসাবে বা হচ্ছে মেয়ে হিসাবে প্লিজ আপনারা আমার ভিডিও ভিডিওতে বেশি বেশি করে লাইক করবেন। কমের মধ্যে এক হাজার লাইক আপনারা দিতেই হবে আজকের ভিডিওটাতে। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সেই সাথে এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তারা প্রতিনিয়ত আমাকে এভাবে সাপোর্ট করছেন, তাদের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা, সেই সাথে অনেক বেশি ভালোবাসা। এখন চলুন আপনাদের সাথে আমার কাজের রুটিন শেয়ার করেই। অনেক তো আপনাদের সাথে বকবক করে ফেলেছি, আপনারা আমার এই বকবকগুলাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি আপনারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, অনেক অনেক ভালোবাসেন, শুধু ভালোবাসেন না, আপনাদের ভালোবাসার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। প্রতিদিন আপনারা যেহেতু কাজ শুরু করবেন, অনেকে কিন্তু কাজের দিশা খুঁজে পায় না যে কোনটা ধরে কোনটা করবে, সেই কারণে আপুরা কিন্তু অনেক বেশি হতাশ হয়ে যায় বা সংসারের কাজগুলো গোছাতে পারে না। তো সেই সব আপুদের জন্য আজকে আমার কিছু কথা থাকবে, অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে কাজ করলে আপনার কাজগুলো অনেক বেশি গোছানো থাকবে এবং কি নিজেকে অনেক বেশি পজিটিভ রাখবেন। সংসারের প্রতিটি কাজ কিন্তু একজন গৃহিণীর উপরেই থাকে, আর সে যদি একজন শুধু গৃহিণী না, স্মার্ট গৃহিণী হয়, তাহলে কিন্তু তার সংসারটা যত অল্প ইনকামেরই হোক সুন্দর একটা রূপ দেবে শুধুমাত্র গৃহিণীর জন্য। তো ওই গৃহিণীটা যদি এলোমেলো হয় তাহলে সংসার যত হাই কোয়ালিটির থাকুক না কেন ওই সংসারটা এলোমেলোই থাকবে বা অগোছানো দেখা যাবে। তা আমি কিন্তু সবসময় আমার কাজগুলোকে শুধু কাজ করি না, স্মার্টভাবে কাজ করার চেষ্টা করি প্রতিদিন, যেটা আপনারা অনেক বেশি ভালোবাসেন আর আমাকে অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু সবাই জানেন আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই বা হেল্পিং হ্যান্ড রাখার মতো সামর্থ্যও নাই। তবে সবসময় নিজেকে পজিটিভ রাখি এই জন্য যে আমি যদি অচল হয়ে পড়ি তাহলে আমার সংসারটাকে কে দেখবে, বা দেখার মতো তো আমার লোকও নেই যে আমি লোক রেখে কাজ করাবো, যার কারণে আমি প্রতিনিয়ত চেষ্টা করি নিজেকে ভালো রাখার জন্য। তো যখনই একটু অসুস্থতা বোধ করি তখন আমি নাপা খেয়ে ফেলি, আর নাপা খেয়ে কিন্তু আমি আর শুয়ে পড়ি না। শুয়ে শুইলে কিন্তু তখন আলসেমি ধরে যাবে, শরীর আরও বেশি খারাপ লাগবে। তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি একটু হেলদি থাকার জন্য, যাতে করে মাইন্ড ফ্রেশ থাকে, যে আমার কাজের মাধ্যমে গেলে বা কাজগুলো করতে গেলে আমার মনটা ভালো হয়ে যাবে, শরীরটা আরও বেশি চাঙ্গা হয়ে যাবে। তো আমি কিন্তু এটা প্রায় সময় করে থাকি, জানি না আপনাদের কারোর সাথে বা এরকম কিছু যায় কিনা, তবে আমার সাথে যায়। আমি যখনই আলসেমি করব তখন সারাটা দিন আমার আলসেমিতে কেটে যায়। আর আমি কিন্তু ফোন একদমই হাতে নেই না দিনের বেলা, ফোন হাতে নিলে ব্যাস আমার সারাটা দিন নষ্ট হয়ে যাবে। এই ফোন করবে, সেই ফোন করবে, তার সাথে তো কথা বলতেই হবে। তা আমি আগে আমার হচ্ছে সংসারটাকে প্রায়োরিটি দিয়ে রাখবো, তারপরে হচ্ছে অন্য সব কিছু। যদিও সবার সাথে আলহামদুলিল্লাহ কথাবার্তা অবশ্যই বলি, যোগাযোগও করি, তবে সেটা আমি বেশিরভাগ রাতের বেলা করি, কারণ রাতে আমি ফ্রি টাইম থাকি, তখন আমি আমার কাজগুলোকে গোছাতে গুছিয়ে রাখি এবং কি রাতের বেলা সবাইকে সময় দিতে পছন্দ করি। যাই হোক, সবাই যেহেতু আমার ব্যাপারে জানে যে আমি কাজকর্ম করি, তো আমাকে আসলে সকালবেলা কেউ তেমন একটা ফোন দেয়ও না। তো তারপরও আলহামদুলিল্লাহ আমি আমার কাজগুলোকে ঠিক এভাবে একটু একটু করে সাজিয়ে গুছিয়ে রাখি রাখি এবং কি গুছিয়ে করার চেষ্টা করি। প্রতিটি কাজ নিজের হাতে করে বাসাটাকে এত সুন্দর পরিপাটি করে রাখি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন, আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন প্লিজ আপুরা, একটু বেশি বেশি করে লাইক দেবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার ভিডিওটাতে আপনারা প্রতিদিন এক হাজার দুই হাজার লাইক দেবেন, যাতে করে আমি আরেকটু উপরে উঠতে পারি আপনাদের ভালোবাসা নিয়ে।
এখন চলুন আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার এই যে ছোট্ট একটা সেলফ দেখতে পাচ্ছেন, এটাকে নিয়ে অনেক আপুদের অনেক বেশি পছন্দ হয়েছে। আপুদের অনেকে কমেন্ট করতেছেন এটা আসলে আমি কোথায় থেকে নিয়েছি বা এটা কিভাবে আমি এতগুলা জিনিসপত্র রাখি। সাধারণ একটা বিম রাখলে এটা পড়ে যায়, আর এটা কি দিয়ে আমি আটকালাম, তো এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি আসলে আমাদের এলাকাতে ফুটপাত থেকে নিয়েছিলাম মাত্র পঞ্চাশ টাকা দিয়ে। তো এটার একটা আঠা ছিল, তা আমি বিম লিকুইডটা রাখলে এটা পড়ে যেত। তো এটা এরকম পড়তে পড়তে একদম সাইডের যে ক্লিপগুলো থাকে ওগুলো ভেঙে গেছে। তো শেষমেশ আমি আপনাদের ভাইয়ার মাধ্যমে এটাকে ড্রিল করে লাগিয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন অনেকগুলো কাপ আমি রাখতে পারি, একটুও সমস্যা হয় না। আর ড্রিল করলে তো অনেক বেশি মজবুত হয়ে যায়। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। আর একটু বড় সাইজেরগুলো কিন্তু একশো টাকা। তো আমি ভুল করেছি, যদি বড় সাইজেরটা কিনতাম তাহলে কিন্তু আমি এভাবে রাখতে পারতাম। আর আমার যেহেতু সিঙ্ক এরিয়াতে কোনো ধরনের সেলফ নেই বা কিছুই নেই, তো আমি এটাকে এখন কাপগুলো ধুয়ে ধুয়ে এভাবে রেখে দিই। তো কাপ যখন ধোয়ার পানি ঝরে যায় তখন কিচেন সেলফে রেখে দিই, আর যখন হচ্ছে ভালো লাগে না তখন ওইভাবে থাকে, ওখান থেকে নিয়ে আমরা চা খেয়ে ফেলি। আর এই যে এখন আপনাদের সাথে শেয়ার করি, আমার অনেক আপুরা আমাকে বলেন যে এই র্যাকটা নাকি অনেক ঝামেলা করে আপনাদের সাথে, আপনাদের আপনাদের কাছে নাকি এটাকে অনেক ঝামেলা মনে হয়। আমার কাছে মোটেও ঝামেলা মনে হয় না। আপনারা অনেকে বলেন যে এটা আমি কিভাবে এত সুন্দর পরিষ্কার রাখি বা এটা যা পরিষ্কার করতে অনেক বেশি ঝামেলা। আমার কাছে মোটেও ঝামেলা মনে হয় না। আমি কিন্তু প্রতি মাসে এটাকে একবার ডিপ ক্লিন করে করি, ওটা হচ্ছে ওয়াশরুমে নিয়ে তারপর হচ্ছে আমি ডিপ ক্লিন করে থাকি। অবশ্যই সফট একটা কাপড়ের সাহায্যে বা যে কোনো একটা মাজনের সাহায্যে আপনারা এটাকে মাজবেন, না হয় কিন্তু এটাতে স্পট পড়ে যায়। তো আমি প্রতি মাসে এটাকে ডিপ ক্লিন করে ফেলি। আর প্রতিদিন হচ্ছে আমি কিচেনে এভাবে হচ্ছে একটা ভেজা কাপড়ের সাহায্যে একদম বলা যায় প্রতিদিন আমি হচ্ছে এটাকে এক মোছা দিয়ে থাকি। এতে করে হয় কি যে এক্সট্রা যে প্রতিদিন একটু একটু করে ধুলাবালুগুলো হয় সেগুলো আর জমা হয় না। আর আপনি যদি মাসে একবারও না মোছেন বা ছয় মাসেও একবার এটাকে ডিপ ক্লিন না করেন, সেক্ষেত্রে কিন্তু তেল চিটচিটে বসে যায়, অনেক বেশি ধুলাবালু জমে যায়, তখন কিন্তু পরিষ্কার করতে সত্যি অনেকটাই কঠিন। তা আপনারা এই র্যাকটাকে আমি যেভাবে পরিষ্কার করি এভাবে পরিষ্কার রাখার চেষ্টা করবেন, দেখবেন একদম চকচকে জকজকে লাগবে, আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ঠিক এইভাবে আমি আমার কিচেন বলেন আর ঘরের প্রতিটা জিনিস বলেন ঠিক এভাবে যত্ন করি বলে হচ্ছে এত সুন্দর সব সময় থাকে। আমি বলবো শুধু যে আসবাবপত্র তা না, সব প্রতিটা সম্পর্কের মধ্যেও এভাবে যত্ন করা লাগে, হোক সেটা জিনিসপত্র আর হোক সেটা সম্পর্ক, সব কিছু কিন্তু যত্নের উপরে টিকে থাকে। তো আমি বলবো আপনারা হচ্ছে প্রতিটা জিনিসকে এভাবে যত্ন করবেন, আপনার লাখ টাকার জিনিস হোক বা এক টাকার জিনিস হোক, ওই টাকা ছাড়া কিন্তু জিনিসটা ঘরে আসেনি, সেটা হোক অল্প দামি বা বেশ দামি। তা আমি বলবো আপনারা আপনাদের প্রতিটা জিনিসকে এভাবে যত্ন করবেন, দেখবেন আপনার নিজের কাছেও ভালো লাগবে, আপনার জিনিসগুলো দীর্ঘদিন টেকসই হবে। আর এই যে আমি কিন্তু এই হ্যাঙ্গারটাতে এইভাবে সমস্ত সব কিছু ঝুলিয়ে রাখি, যেহেতু আমার এখানে সেলফ নেই, এই সেলফটা আছে অনেক বেশি উপরে এবং কি সেই সাথে অনেকটাই ছোট।
তো আমি আসলে এই কিচেনটাতে কাজ করে একটুও মজা পাই না, তারপরেও বাধ্য মানে বাধ্যগত আমাকে থাকতে হচ্ছে এখানে। তো যাই হোক, আজকে হয়তোবা আপনাদের কাছে ভালো লেগেছে আমার আজকের ভিডিওটি। আর কিচেনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এভাবে সবসময় গুছিয়ে রাখতে পছন্দ করি। প্রতিটা জিনিস কিন্তু সারাদিন একটু একটু করে কাজ করে থাকি। আর কাজ করাটা বলা যায় আমার একটা নেশা। তো এটা যদি আমি করতে না পারি, আমি যদি অসুস্থ অবস্থায় শুয়ে থাকি, কখন যে আমার কাজগুলা করব সেই কথাটা শুধু আমার মাথার ভিতরে ঘুরে, তখন কিন্তু আমার কাছে আরও বেশি অস্বস্তি লাগে। তো আমি কিন্তু ঝটপট আমার কাজগুলাকে পছন্দ মতোই করে থাকি বা আমি সুন্দর করে করতে পছন্দ করি। আর সবসময় গুছিয়ে পরিপাটি থাকি বলে হচ্ছে কখনো এলোমেলো থাকতে পারি না। যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাদের কিন্তু একটা যন্ত্রণা থাকে যে কখন এই জায়গাটাকে পরিষ্কার করবে বা গোছাবে। তা আমি কিন্তু বলা যায় ঘুমের ভিতরেও আমি <laughs> এগুলাকেই স্বপ্নে দেখি। প্রতিদিন কিন্তু কাজগুলা করি, তারপরেও কীভাবে যে এত এত এলোমেলো হয় আমি মাঝে মাঝে এটাকে অবশ্যই চিন্তা করি। যদি আমার অনেকগুলো ড্রয়ার থাকতো বা অনেক কিছু থাকতো তাহলে সব কিছু হয়তো বা ঢুকিয়ে রেখে দিতে পারতাম, কিন্তু আমার যেহেতু কোনো তেমন কিছুই নেই, তো ওই যে আমি ছড়ানো ছিটানো থাকলে ওটাকে সাথে সাথে গোছানোর চেষ্টা করি। আর ঠিক এভাবেই প্রতিটা জিনিসকে যত্ন করি আর কি। আর এই যে এদিক দিয়ে হচ্ছে আমি কিচেনের সব কাজ করছি, সেই সাথে কিন্তু আমি এখন আমি রান্নাবান্নাও করব। আর বেশ কিছু পেঁয়াজ কেটে নিচ্ছি। আজকে হচ্ছে গুঁড়া মাছ রান্না করব। গুঁড়া মাছগুলো আমার শাশুড়ি দিয়েছিল গ্রাম থেকে, আমার দেবরের জন্য দিয়েছে, সাথে আমাদের জন্য কিছুটা দিয়েছে। তো গুঁড়া মাছ আমার শ্বশুরের দরে, তো এজন্য হচ্ছে দিয়েছে আমাদের জন্য। তো আমি আসলে গুঁড়া মাছ অনেক বেশি পছন্দ করি, শুধু আমি না, আপনাদের ভাইয়াও বেশি পছন্দ করে। তা আমার কিন্তু গ্রামের যে কোনো জিনিসের প্রতি একটা দুর্বলতা সবসময় কাজ করে। তো আমি আসলে কেউ কিছু গ্রাম থেকে দিলে তখন আমি মানা করি না, ওটা আবার আমার কাছে ভালো লাগে। যাই হোক, এখন আমি সব কিছু ময় মশলা দিয়ে ভালো করে হচ্ছে মাছগুলাকে আমি রান্না করে নেব। তো যদিও আপনাদের কাছে মনে হচ্ছে যে তেল বেশি হয়ে গেছে, আসলে এখনও তেল বেশি হয় না, ঠিক মতো হয়েছে। তো আগের আমি আমার ফ্রোজেন করা কিছু টমেটো ছিল, ওগুলা হচ্ছে আমি এখন উপর থেকে দিয়ে দিলাম। আর কিছু কাঁচামরিচ দিয়ে এখন হচ্ছে আমি রান্নাটা করে নেব। যদিও রান্নার কালারটা ভালো দেখা যাচ্ছে না আজকে, তবে রান্নাটা খেতে অনেক বেশি মজার ছিল। যাই হোক, আমি আসলে কোনো কিছুই অফ না করে হচ্ছে আপনাদের সাথে ভয়েস ওভার শুরু করে দিই। যেহেতু বিকেল টাইমে আমি সব কিছু করি, যার যার কারণে আমি অনেক বেশি প্যারা নিয়ে হচ্ছে আমাকে ভয়েস ওভার করতে হয়। আর ফাইনালি আমি আমার কিচেন সেলফটাকে একদম গুছিয়ে নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। গতকালকে কিন্তু আমার একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করতে গেছি, তখন এত বেশি ঝামেলা হয়েছে, ওখানে আমি বলা যায় রাত একটা পর্যন্ত টাইম দিয়েছি। তো ওটাতে দেওয়ার পরে দেখলাম যে আর এটাকে আমি কনভার্ট করতে পারছি না, যেহেতু এটা প্রো হয়ে গেছে, ভয়েস আবারও করে ফেলেছি। তা আমার পড়ে গেছে মুসিবতে। পরে আবারও আমি ইনশর্টে হচ্ছে সব কিছু নিয়ে আবারও এডিট করে এখন আজকে আপনাদের সাথে ভিডিওটা পাবলিক করব ইনশাআল্লাহ। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আমার ভিডিওটা শেষ পর্যন্ত শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সমস্ত কাজ করে ফেলেছি অলরেডি। আমার ছেলেদের জন্য ডিম সরি ডাল ভুনা করেছি।
আর হচ্ছে এখানে ভাত রান্না করেছি, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে আরফানের জন্য মরিচ দিয়ে ভর্তা করব, ও খেতে চেয়েছে যেহেতু ওর মুখে রুচি নেই। আর এখানে গুঁড়া মাছ রান্না করেছিলাম। তো এই ছিল আমার আজকের রান্না বান্না প্লাস হচ্ছে সংসারের কাজকর্ম। ঠিক এইভাবে হচ্ছে সংসারের প্রতিটা কাজ করি বলে হচ্ছে সংসারটা এত বেশি পরিপাটি থাকে, আর আপনারাও অনেক বেশি পছন্দ করেন। ঠিক এভাবে আমাকে সাপোর্ট করবেন আগামী দিনগুলোতে, আমি যেন আপনাদের এভাবে ভালোবাসা পেয়ে সারা জীবন আপনাদের ভালোবাসা আমি পেতে পারি, এই দোয়াটুকু আমি সবসময় আপনাদের জন্য করি। এবং কি এখন এই যে আমি গোসল করতে চলে যাব, তো দুধ হচ্ছে আমি কি সিঙ্কে ভিজিয়ে রেখে যাব। আরফানের জন্য দুধ নিচ্ছি, ও যেহেতু অনেক অসুস্থ তো ওকে দুধ খাওয়াতে হবে, আর ডাক্তারে বলেছিল ওকে পুষ্টিকর খাবার খাওয়াতে। আর ফাইনালি আমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে, এখন আমি গোসল করব, গোসল করে বাচ্চাদেরকে খাওয়াবো, নামাজ পড়বো, তারপরে নিজে খাবো। ঠিক এভাবে হচ্ছে আমি আমার কাজগুলোকে গুছিয়ে করি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।